আমার মনে হয় যে মঞ্চকে ব্যবহার করা, মঞ্চকে ব্যবহার করার ব্যাপারে, যার জন্যে আমার কোনো নাটকে রিপিটিশন নেই, রিপিটিটিভ পাবে না তুমি।
আচ্ছা।
অর্থাৎ মঞ্চকে আমি আগে থাকতে একটা ডিজাইন আরোপ করে কিংবা কোনো কিছু করে তারপর নিজেকে রিপিট করতে শুরু করলাম, ওইরকমভাবে ভাবিনি আমি। একটা কবিতা, একটা ডাইভিং বোর্ড, মহিতের নাটকটা ছিল একটা ডাইভিং বোর্ড, মানে ওটাতে পা দিয়ে লাফ দিয়ে দেওয়া যায়, যেটাতে আমি আমার কল্পনায় আমি অথরিটিকে, স্টেট অথরিটিকে কীরকম দেখছি, আমি যারা তখন এই নকশাল আমলে যে সমস্ত কিংবা ইউরোপে যে নিউ লেফট যেভাবে উঠে আসছে তারা কিভাবে দেখছে, এস্টাবলিশমেন্টকে কিভাবে দেখছে, এস্টাবলিশ কমিউনিস্ট পার্টিকে কিভাবে দেখছে, সেই রকম। তখন আমার তার থেকে অর্থাৎ কি সেইভাবে আমি কিন্তু জিনিসগুলো দেখতে, মানে মোহিত কিভাবে লিখেছে জানি না আমি, কিন্তু আমার মহিতের নাটক থেকে এটা আমি পেয়েছিলাম, এবং তার ট্রিটমেন্টটা একদম সম্পূর্ণ আলাদা।
বুঝতে পেরেছি।